আমরা বাইক নিয়ে এই রোড দিয়ে আসছি, দেখতে পাচ্ছেন রোডটার অবস্থা কিরকম। অনেক কষ্ট করে নামছি, এখন আল্লাহর রহমতে ভালোভাবে উঠে গেলেই হয়। আমরা যখন এখান থেকে ব্যাক করব এই পথ দিয়ে আমাদের উঠে যেতে হবে। এটা বেস ক্যাম্প গেছে, এটা লামা হিল স্টেশন। অনেক স্লিপ, সাবধানে উঠতে হবে। আর সামনে হচ্ছে ডেঞ্জার হিল রিসোর্ট, তারপরে হচ্ছে মায়াংসা হিল, তার একটু সামনে হচ্ছে মেরিনজা ভ্যালি রিসোর্ট। দেখতে পাচ্ছেন অনেক নিচু রোড, উপরে অনেক হাই, মানে হেঁটে হেঁটে উঠতে অনেক কষ্ট হচ্ছে। এটাতে আবার বাইক উঠাতে হবে আমাদের। আমাদের সাথেই থাকুন। আমরা আসছি হচ্ছে মেরিনজা ভ্যালিতে। এখন মেঘ আমাদের গায়ে ছুঁই ছুঁই। আমরা একটু এখন ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। আমরা উঠছি হচ্ছে Lama hill resort and base ক্যাম্পে। বেস ক্যাম্পে ভিউ পয়েন্টে সবাই আসছি। এখানে সবাই সেলফি নিচ্ছে। যে মেঘ দেখা যাচ্ছে, সূর্য উপরে, মেঘ একদম নিচে। আসলে মানে খালি চোখে না দেখলে এই প্রাকৃতিটা আসলে বোঝানো যায় না। এত সুন্দর প্রাকৃতিক মেঘ আমাদের শরীরে
আসসালামু আলাইকুম। আমরা এখন মিরিঞ্জা ভ্যালি হিল, এই যে কেবিনের সদস্যবৃন্দরা সবাই এনজয় করতেছে। আজকে এখানে রাত্রি।